তো বন্ধুরা, এই সময়টা, এই মুহূর্তটা কতটা যে আনন্দ লাগতাছে সেটা আসলে বলার মতন না। এখন পর্যন্ত কিন্তু আমি গাড়ি ডেলিভারি পাই নাই, কিন্তু আমি আনন্দে ভাষা হারাই ফেলছি, কথাও বলতে পারতাছিলাম না তখন। বিসমিল্লাহ করে আমার বাইকনাকে বসাইলামই ফার্স্ট আমার গাড়িতে। উঁচা কি বেশি? Hello viewers, welcome to my new another video নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। অনেকদিন পর কিন্তু আজকে নতুন একটা ব্লগ করতে যাইতাছি। আর মামু বাইকনা মিলা হিরো শোরুমে যাইতাছি, কারণ আমি একটা অনেকদিন যাবত স্বপ্ন নতুন একটা গাড়ি কিনবো। তো এই নতুন গাড়ি কেনার জন্য বাইকনার আমি এখন বুকিং দিতে যাইতাছি। তো শুনলাম নাকি গাড়ির দামটা বেড়ে যাবে, তো কোন গাড়িটা এটা আমি শোরুমে যাই আপনাদেরকে দেখাবো। আর আজকে আমি বুকিং দিয়ে আসবো। এই বুকিং দেওয়ার পরে আমি এই গাড়িটা মঙ্গলবার বা বুধবার আমরা আনতে যাব, ওটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করবো। তো আজকের ব্লগটা হলো আমার স্বপ্ন বাস্তবের একটা ব্লগ আপনাদের মাঝে করতে আসলাম। তো বাইকনায় গাড়ি চালাইতেছে, বাইকনায় গাড়ি চালাইতেছে। তো আমরা মামু ভাইতে মিলে যাইতাছি নতুন গাড়ি দেখতে, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো আমরা এখন জিগাতলা আছি আর মোহাম্মদপুর হিরো শোরুমে যাব নতুন গাড়ি কিনতে। আর আপনারা তো বুঝতে আছেন হিরো শোরুমে যাইতাছি, নতুন গাড়ি কোনটা কিনবো একটু কমেন্ট করে লিখে জানাবেন। এটা আমি আপনাদের মাঝে একটু আইডিয়া রাখলাম যে আমি কোন গাড়িটা কিনতে হিরো শোরুমে যাইতাছি এবং মোহাম্মদপুরে তো কোন কালারটা কিনবো সবই আপনাদের মাঝে আজকে শেয়ার করবো। তো বন্ধুরা আজকে ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন, let's go. এই যে ঢুকাই দেন,
গাড়ি তো অভাব নাই, তালা মালা সব ভরা।
সবই আইছে। গাড়ি টাকা দিবি না, গাড়ি দিব। তো আমি কিন্তু হিরো শোরুমে চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো এখানে আইসেই লাল গাড়িটা দেখলাম, কালোটাও দেখলাম, ব্লুটাও দেখলাম। লালটা আমার পছন্দ, তাই লালটা নিতে আসলাম। আর এই ভাইয়ায় বেলুন দিয়ে কালো গাড়ি নিচে ওটাকে সাজাইতেছে, আমি দেখাচ্ছি। তো এই হলো পুরো শোরুমটা। আর এটা হলো ওনাদের শোরুম পড়ছে মোহাম্মদপুর বেরিবান রোডের উপরেই। আর এটা হলো বুদ্ধিজীবীর একটু সামনের দিকে আসলেই হবে। তো রোডের সাথেই ভালো লাগলো, এই দেখেন সাজাইতেছে। আর বাইকনাকে আমি প্রথম গাড়িতে বসাবো। উঁচা কি বেশি? হ্যাঁ, বইয়ে ফিল পাইতেছিস।
তো এই গাড়ির রিভিউগুলো আমি নেক্সট ভিডিওতে দিব, কারণ আমি নেক্সট ভিডিওতে যখন আমি গাড়িটা নিতে আসব তখন আমি আপনাদের মাঝে পুরো ভিডিওটার রিভিউটাই আপনাদের মাঝে শেয়ার করব একদম কোম্পানি সহকারে। তো এইটা যে আমি আসলাম এখানে নিতে, এটা হলো আমার বাড়ির পাশেই, এই জন্য আমি আমার বাড়ির পাশ থেকেই নিতে আসছি। আর যাদের বাড়ির পাশেই এরকম শোরুম আছে তাদের কাছ থেকে নিলেই বেটার, কারণ এটা তো 5 বছর পর্যন্ত সার্ভিস করতে আসতে হবে, বেশি দূর হলে আবার একটু ঝামেলা যাইতে হবে। আর এখন তো সার্ভিস মোটামুটি গাড়ির কাগজ আস্তে আস্তে আরও দুই একবার মনে হয় সার্ভিস করতে হইতে পারে, এই জন্য আমি বাড়ির পাশেই নিতে আসলাম হিরো শোরুমে। তো আপনারা যারা এই গাড়িটা বাস্তব দেখতে চান অবশ্যই এসে বাস্তব দেখে নেবেন, কারণ গাড়িটা বাস্তবের লুক আর ক্যামেরার লুকটা একদম ডিফারেন্স, মিলের কোনো ই নাই, ক্যামেরার সাথে আর বাস্তবের সাথে কোনো মিল নাই। আর বাস্তবে দেখে আমি এটা প্রেমে আরও পড়ে গেছি। এখন বাকিটা যখন চালাবো, বাকিটা যখন পুরো রিভিউটা আমি জানবো, আপনাদেরকে জানাতে পারবো, তখন হয়তোবা এটার পুরোপুরি ডিটেলসটাই আপনারা জানতে পারবেন। তো এখন আমি টাকা জমা দিতে যাব। তো বন্ধুরা, এই সময়টা, এই মুহূর্তটা কতটা যে আনন্দ লাগতাছে সেটা আসলে বলার মতন না। এখন পর্যন্ত কিন্তু আমি গাড়ি ডেলিভারি পাই নাই, কিন্তু আমি আনন্দে ভাষা হারাই ফেলছি, কথাও বলতে পারতাছিলাম না তখন, খুব ভালো লাগতাছিল। তো আমি যখন গাড়িটা পাবো আর 2-3 দিন পর, এই অপেক্ষাটা আমার কেমন যাবে সেটা আমি কখনোই বলতে পারবো না, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব।
গাড়ি কি নিয়ে যাবেন এখন? এখন কি নিতে পারতেছেন না?
তো বন্ধুরা, এই গাড়িটাই নিছি, এইটারই প্লেট নাম্বারটা ওনারা সিলেক্ট করছে। আর এখানে অনেক গাড়ি আছে, তো আমরা সব গাড়ি চেক করি এই গাড়িটা মোটামুটি ভালোই একটা ফ্রেশ পেলাম, তাই ওইটাই নিলাম। আর এই ভাইয়াটা কালো গাড়ি নিছে, উনি এই গাড়িটাকে সাজাইতেছে, ওনার লোক আসতেছে, একটু অনুষ্ঠান করে তারপর গাড়িটা তারা নিয়ে যাবে।
না, সকাল আইলেন, এত লাঞ্চের সময় আইছে, স্বাভাবিক।
তো প্রত্যেকটা গাড়িরই ইঞ্জিন গার্ড খোলা থাকে, ওইটা লাগাইতে হয় পরবর্তীতে যারা নিবে তাদের। আর আমরা এই বাইকে আসছি ভাইগনা। তো আজকের এই ভিডিওটা এখানেই মোহাম্মদপুর হিরো শোরুম থেকেই শেষ করতেছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর বন্ধুরা, অনেকদিন পরে ব্লগ করতে আসলাম, তাই আমাদের ব্লগের পাশে থাকবেন।
তাহলে আপনি আমার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।